আজকের recipe chilli potato. Chilli potato বানানোর জন্য আমি আলুর পকোড়া ভেজে রেখেছি এবং ওই আলুর পকোড়া ভাজার তেলটাতেই আমি অল্প করে রসুন থেতো করা প্রথমে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোর আমি শুধু পেছন কেটে রেখেছি। এবারে এগুলোর আর একটুখানি পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে এগুলো টমেটোটা এর সঙ্গে আস্তে আস্তে নরম হতে থাকবে আর পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে যাবে। একটুখানি নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়। এবার গ্যাসটাকে আমি একটুখানি কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে এটা ভাজা হতে থাক। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে আর টমেটোটা নরম হয়ে গেছে বলে আমি সব টমেটোগুলোকে আধখানা করে দিয়েছি। এবারে এর মধ্যে আমি বাদ বাকি মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, একটুখানি নুন প্রথমে দিয়েছি, অল্প একটু নুন দিচ্ছি, অল্প চিনি, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ। এই সব কিছু একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আস্তে আস্তে টমেটোটাকে পুরো গলিয়ে নিতে হবে। বন্ধুরা, টমেটোটা সব গলে গেছে আর তেলটাও অনেকটা ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এইবারে আমি এই যে চৌকো চৌকোর মতো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে এটা দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। এর মধ্যে আমি কিছু দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে গেছে আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো অল্প টমেটো সস। আমি এবার এটাতে টমেটো সস দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা টমেটো সস আমি দেবো, এক চামচ মতো ভিনিগার। যেহেতু আমাদের বাড়িতে কেউই তেমন সয়া সসটা পছন্দ করে না, তাই জন্য আমি এতে সয়া সস দিচ্ছি না। আপনারা চাইলে সয়া সস অবশ্যই দিতে পারেন। এবার এটা আর একটুখানি কষা হোক। এবারে আমি আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল বলতে এটা কর্নফ্লাওয়ারের আর আমি যে পকোড়া ভেজেছিলাম সেই বাটিটাতেই অল্প একটু জল আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা একটু ফুটুক। দেখুন বন্ধুরা, এটা ফুটে এটা অনেকটা ঘন ঘন মতো হয়ে গেছে। এবারে আমি এই বানিয়ে রাখা আলুর পকোড়াগুলো দিয়ে দেবো। এই আলুর পকোড়া আপনারা সকলেই বানাতে জানেন, যদি তাও দেখতে চান আমার চ্যানেলে আলুর পকোড়া বানানোর পদ্ধতি দেওয়া আছে, তাহলে সেইভাবে দেখে বানাতে পারেন। এবার এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি আমার চিলি পটেটো। এইভাবে আপনারাও বাড়িতে চিলি পটেটো বানিয়ে খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আজ তবে এইটুখানি থাক, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।